স্যার আপনি এত দায়িত্ব থিয়া এই ট্রাফিকের দায়িত্ব নিলেন।
আরে বুদাই চিল্লাস তো হুদাই, ট্রাফিকের দায়িত্বেই তো মাল, একটা মুরগি ধরলেই 3000।
স্যার মুরগি ধরতে রাস্তায় খারাইছেন কে? মুরগি ধরতে হইলে তো যাইতে হইব খেতে খামারে।
তরে পুলিশ বানাইছে ক্যাডারে? হন, সাধারণ মানুষের কাছে মুরগি হইলো মুরগি, আর আমাকে মতো পুলিশ আলার কাছে হুন্ডা আলার হইলো আসল মুরগি।
এতক্ষণে বুঝছি স্যার। এই দাঁড়া দাঁড়া। স্যার মান্দার পোলায় হেলমেট পরে নাই, মিনিমাম 5000 টাকা মামলা দেন।
স্যার আমারে মামলা দিয়েন না, আমার নানি অ্যাক্সিডেন্ট করছে এখন হাসপাতালে। হেলমেট তো বরং দূরের কথা, জাইঙ্গাটা পরার সময় পাই নাই। বিশ্বাস না হইলে এই যে দেখেন।
ইস, নানির কথা কয়ে লাইছি। নানি হইলো আবেগ, নানি হইলো ভালোবাসার আরেক নাম। দে ওরে সাইরে দে।
স্যার আমারে সাইরা দিলেন স্যার, আমি অনেক ভালো ডায়লগ দিতে পারি স্যার, আপনি নিয়ে একটা ডায়লগ দিই স্যার। আমার হেলমেট ছিল না, তাও ছাড়া আমারে মামলা না দিয়ে সাইরা দিছে। স্যার আমার ভাই না, স্যার আমার চুদির ভাই।
এই নাটকির পোলারে ধর। মান্দার পোলার হাত ছাড়া হয়ে গেল রে।
স্যার লাশ।
পাপির দেহ পোকায় খায়, ধর্ষকদের ঠাঁই হবে না এই বাংলায়। হারকিউলিস।
হারকিউলিস একটার পর একটা খুন করতেছে এই হারকিউলিস। এই মাউগার পোলার জ্বালায় টিকা যাইতাছে না, আর তোমরা আমার চুল ছিটাছ মাউগার পোলারা। মনটা চাই ওকে গলায় পাড়া দিয়ে কলা ঢুকিয়ে দিই মুখ দিয়া।
এমপি সাহেব দেন, কি দাও তো লাগছে, তাও তো একটা কলা খেয়ে পারতাম।
যে কলা দিমু এটা আবার গলা দিয়ে নামবো না। বেশি পাতাল না পারে তাড়াতাড়ি হারকিউলিসের ধরার ব্যবস্থা কর।
এমপি সাহেব ও তো কোনো খারাপ কিছু করতেছে না, ও দর্শক মারতেছে, যেটা আমরা পুলিশটা করতে পারতাছি না ওইটা ও করে দিতেছে।
হয় বেশি কথা কইস না, এমপি সাহেবের পোলা একটা দর্শক।
আমার পোলা আমার বংশের একমাত্র প্রদীপ, এই প্রদীপ নিপতে দেওয়া যাইব না, কারণ আমার যৌবনের যে অবস্থা, এই প্রদীপ একবার নিবলে ওইটা আর জ্বালানো সম্ভব না।
আমায় বেবি আলাই খাইছে রে।
হ্যালো, কি এমপি সাহেব, আপনার প্রদীপ তো নিভে গেছে, কিছুক্ষণ আগে আপনার পোলা লাশ পাওয়া গেছে।
কস কি মাউগার পোলা, আমার প্রদীপটা এমনি নিভে এলো। এত কষ্ট করে একটা বংশের প্রদীপ আমি জ্বালাইছিলাম ভাই, দ্বিতীয়বার প্রদীপ জ্বালানোর মতো তেল আমার চেরাগে নাই।
এমপি সাহেব, আমাকে সবার চেরাকেই মোটামুটি তেল আছে। আপনি যদি কন তাহলে আমরা সবাই আপনার বংশের প্রদীপ জ্বালানোর জন্য একটু চেষ্টা করে দেখতে পারি।
হাফ মাউগার পোলা, তাড়াতাড়ি হারকিউলিসে ধরার ব্যবস্থা কর। হারকিউলিসে না পাইলে আমি পুরা দুনিয়া বরবাদ করে দিমু।
ঝড় হয়ে দেব সব ধ্বংস করে, পারবে না কেউ থামাতে, প্রতি নিঃশ্বাসে নাম তোমার।
হ্যাঁ মাউগার পোলা থাম, তুই এটা কি করতেছস?
কে এমপি সাহেব এত সুন্দর একটা ডায়লগ দিলেন, ব্যাকগ্রাউন্ড মিউজিক দিতাছি।
টিকটক মারানির পু, এত সিরিয়াস একটা টপিকে কথা হইতাছে, তুই এনে টিকটক মারিবে নিছস?
বরবাদের কথা ওঠাতে আমার এক পুলিশ অফিসারের কথা মনে পড়লো, যেই পারবো এই হারকিউলিসরে ধরতে। আরো পুলিশ কম পাগল বেশি।
কে ওই পুলিশ অফিসার?
বাচ্চা পোলাপানের নাক দিয়ে পরে হিঙ্গল, ইন্সপেক্টর বরবাদ ফ্রম বেঙ্গল।
এই জিল্লু,
জি স্যার।
তুই এটা কি করতেছস?
কে স্যার আপনি না কইলেন তাই মুতাছি। ছোটবেলায় আমার আম্মাই কইরা আমারে মুতাইতো, তাই আমার সামনে কেউ করলে আমি মুইতা দেই।
তোর মতো কনস্টেবল লগে থাকার থেকে 1 কোটি টাকা ঋণ থাকা ভালো। এই জিল্লু, মাল দে। কিরে কই যাস তুই?
স্যার আপনি না মাল চাইলেন তাই টয়লেটে যাইতাছি।
কোন দিন জানি তোরে আমি জুলাই গণহত্যা মামলায় ভিত্তে ঢুকিয়ে দিই। আরে বেটা ওই মাল না, আমি আমার বন্দুক চাইছি। এখন ক, সকাল সকাল আমার জরুরি তলব দিয়া এই জায়গায় আনয় লোকে।
স্যার এনে গাঞ্জা বেচা হইতাছিল।
গাজা? যেই শহরের ইন্সপেক্টর বরবাদ রাজা, ওই শহরে কোন হালাই বেছে গাজা?
স্যার ওই যে ওরা।
যাক, সকাল সকাল তুই একটা ভালো কাজ করছস, যার লেগে I fuck you.
Sir এইটা কি কইলেন আপনি?
আরে আমি কইছি তুই একটা ভালো কাজ করছস, যার লেগে তোরে আমি ভালোবাসি।
স্যার ওইটা আই ফাঁকি হইব না, ওইটা হইব I love you.
ও তুই তো জানিস আমি আমার জীবনে একটা জিনিসই দুর্বল, সেটা হলো ইংলিশে।
না স্যার আপনি আরেকটা জিনিসও দুর্বল, যেটার লিগে আপনি এখনো বিয়া হয় না।
হ্যাঁ, তোর মতো কনস্টেবল লগে থাকার থেকে 1 কোটি টাকা ঋণ থাকা ভালো। আয় লগে আয়।
স্যার এই দেখেন পুরা দেশের মাল ওরাই নিয়ে যাইতাছে।
স্যার কিছু লেনা দেনা করে কেসটা ক্লোজ করুন যায় না?
এই, তুই কারে ঘুষের কথা কইতাছস? আমার সিলেবাসে ঘুষের কোনো চ্যাপ্টার নাই। জিল্লু, হ্যান্ডকাপ নিয়ে আয়, ওকে ভিত্তে বইরা দিমু। কত দিবি? তাড়াতাড়ি দেস না কে?
স্যার পুরা পাস আছে।
তাড়াতাড়ি এদিকে যা। জিল্লু আর আগে যা, নাহলে ওরও ভাগ দেওয়া লাগবো।
স্যার ওরা কোনে গেল?
আরে জিল্লু, তুই দুইটা নিরীহ পোলারে ধরে রাখছিলি, অগো কাছে ওটি গাঁজা না, ওটি ধন্যা পাতা ছিল। ওর মাই ডাইল বহাইছে, ডাইলে বাকার দিব ধন্যা পাতা দিয়া। ফোনে কথা কইলাম, কইলে তাড়াতাড়ি ছেড়ে দিতে, তাই ছেড়ে দিছি।
স্যার আমি আপনারে ভালো করে চিনি, যা করলেন এই জীবনে উপরে গেলে দিবনে। আর স্যার আমাকে এমপি সাহেবের পোলারে হারকিউলিস মাইরা ফালাইছে, তাই ওই হারকিউলিস রে খুঁজে বাইর করার দায়িত্ব এমপি সাহেব আপনারে দিছে।
তাইলে আর কি ল, সব ক্রিমিনাল করে খাওয়া মুজেলের ভাত। অগ শহরে এন্ট্রি নিতাছে ইন্সপেক্টর বরবাদ।
আশেপাশে ভালো করে খুঁজা দেখ আর কোনো ক্লু পাস নাকি।
স্যার এই দুইটা জিনিস ছাড়া লাশের আশেপাশে তো আর কিছু দেখতাছি না।
পাপির দেহ পোকায় খায়, ধর্ষকদের ঠাঁই হবে না এই বাংলায়। হারকিউলিস, তার মানে ও একটা ধর্ষক আছিল। কিন্তু ব্যান্ডেজের ভিতরে এটা কি?
স্যার এইটা ওর গ্যাস লাইট, যেটা দিয়ে ভবিষ্যতেও ওর বংশের আগুন জ্বালাইতো।
দেখ, এইসব জিনিস তুই আমার হাতে দিছস কে? যাক, এতটুক থেকে অন্তত এই জিনিসটা বুঝতে পারলাম, হারকিউলিস যা করে মারে সবাই ধর্ষক, আর ও মারার পরে তাকে গ্যাস লাইট কেটে লায়।
স্যার সবার ক্ষেত্রে এই হারকিউলিস গ্যাস লাইট কাটে না, কারো ক্ষেত্রে শুধু গ্যাস লাইটটাই পড়ে থাকে, বডি আর থাকে না।
এই সামান্য ক্লু দিয়া তো হারকিউলিসরে খুঁজে বাই করা অসম্ভব। তুই দেখ তো, আর ব্যান্ডেজ করা গ্যাস লাইটটা দেখে কোনো কিছু বুঝতে পারস নাকি?
স্যার ওর গ্যাস লাইট দেখে একটা জিনিসই বুঝতে পারলাম, ওরটা ছোট আর কালা, একবারে আপনারটার মতো।
হ্যাঁ, তোর মতো কনস্টেবল লগে থাকার থেকে এক কোটি ট্রেনিং থাকা ভালো। এই কয় মাসে যতগুলো মার্ডার হয়েছে এরকম সবগুলোর একটা ফাইল বানায় আমার কাছে নিয়ে আয়। হারকিউলিস তো বুঝে নাই ও কই দিছে হাত, ওর কে এখন থেকে হ্যান্ডেল করবো ইন্সপেক্টর বরবাদ।
স্যার ফাইল রেডি। এই পর্যন্ত হারকিউলিস 41টা মার্ডার করছে, যারা প্রত্যেকেই কোনো না কোনো ধর্ষণের সাথে জড়িত।
এটা তো বুঝলাম, খুন হওয়ার আগে এমপির পোলার লগে কার কার যোগাযোগ ছিল ওই লিস্টটা দেখা।
এই যে স্যার।
খারা মাসুদ, চাটনি মনির, কলা রুবেল, অগত নামই ঝামেলা। অগরেই তুই আগে জিজ্ঞাসাবাদ করার ব্যবস্থা কর। আর লিস্টে আর একজনের নাম আছে নিতু, নাম দেখে মনে হইতেছে এটা মাইয়া, এরা আমি জিজ্ঞাসাবাদ করতেছি।
স্যার আপনি আর ভালো হইবেন না, না যা করতেছেন এই জীবনে উপরে গেলে দিবনে।
বেশি কথা না কয়ে তুই হুন্ডাটা বাই করার ব্যবস্থা কর।
স্যার হুন্ডায় তেল নাই।
তেল নাই মানে? তুই ইন্সপেক্টর বরবাদের কনস্টেবল, তেল না থাকলে তেল ভর।
ঠিক আছে স্যার, 200 টাকা দেন তেল ভরুম।
আইটাই যামু, কারণ ডাক্তার কইছে আটা স্বাস্থ্যের লিগে ভালো।
শেষরা। স্যার অ্যাড্রেস অনুযায়ী তো এইটাই নিতুর বাসা।
আই নিতু, নিতু বাসায় আছে নাকি গো? উফ,
আরে স্যার কি হয়েছে, বুকে হাত দিলেন কে? বুকে ব্যথা নাকি?
আরে না দিল্লু, ওর নাম নিতু, ওরে দেখে তৈরি হইছে আমার মনে প্রেমের সেতু।
স্যার আমরা এনে কেসের ইনভেস্টিগেশন করবার আইছি, সব জায়গায় অন্তত নিজের আসল চরিত্রটা তুইলা ধরেন না।
তোর কি আমার চরিত্র এতটাই খারাপ মনে হয়?
হ
আচ্ছা যা, আমি নিতুর লগে কোনো কথাই কমু না, কথা তো দূরের কথা, আমি ওর দিকে একবার তাকামু না। এই কেসের পুরা তদন্ত তুই করিস।
জি, আমাকে কেউ ডাকছিলেন?
হ, আমি তো ডাকছি আপনারে।
স্যার এটা আপনি মুখ না পুটকি, জবানে কোনো ঠিক ঠিকানা নাই।
আসলে আমরা আপনার কাছে একটা ব্যাপারে জিজ্ঞাসাবাদ করতে আসছিলাম।
জি কি জানতে চান বলেন?
আসলে আমি জানতে চাই আপনার চোখ দুইটা এত সুন্দর কেন?
স্যার কি কইতাছেন আপনি এটা? আমরা এই জায়গায় একটা মার্ডার কেসে তদন্ত করতে আইছি।
ও সরি, ভুলে গেছিলাম। আসলে আপনার চোখের গভীরতা এত যে ওই জায়গায় আমি পাই না ঠাই। আপনার চোখের দিকে তাকাইলেই সবকিছু ভুইলা যাই। আচ্ছা এখন আসল কথায় আসি। রিসেন্টলি এমপির ছেলে মার্ডার হইছে, তো ওর সাথে আপনার কি সম্পর্ক ছিল?
ও তো আমার বয়ফ্রেন্ড ছিল।
বয়ফ্রেন্ড? এই ওই খুন করছে, ওই হারকিউলিস, ধর রে।
স্যার ও তো আমার বয়ফ্রেন্ড ছিল, এখন তো নাই, এখন তো আমি সিঙ্গেল।
সিঙ্গেল? আমি জানতাম তোমার মতো একটা মায়াবী মেয়ে কখনো খুনের সাথে জড়িত থাকতে পারে না। তুই হুদাহুদি ওরে সন্দেহ করছস। আচ্ছা তোমার আর ওর যখন রিলেশন ছিল তখন তোমার আর ওর ভিতর কি কি হয়েছে তদন্তের জন্য জানতে চাইছিলাম।
এই ধরেন কিস।
কি কইছিলাম না ও খুন করছে, ওই হারকিউলিস, ধর রে।
আরে স্যার আমি তো ফোনের মধ্যে কিস করছিলাম।
ও ফোনের ভিতর কিস করছিলেন? কইলাম না ওর মধ্যে একটা মায়াবী চেহারার মেয়ে কখনো খুন করতেই পারে না। তুই হুদাহুদি ওরে সন্দেহ করছস। আচ্ছা ওর সাথে আপনার শেষ কবে কথা হয়েছিল?
ওর সাথে আমার শেষ কথা হয়েছিল আমার বিয়ে হয়ে যাওয়ার আগে।
বিয়া? তোরে কইছিলাম না আমি ওই আসল আসামি, ওই হারকিউলিস। তুই কইতাছস এরকম একটা মায়াবী চেহারার মেয়ে নাকি খুন করতেই পারে না, ধর রে।
এই আপনারা যে আমাকে ধরতে আসছেন, আপনারা জানেন কার সাথে আমার বিয়ে হয়েছে?
কেউ কি পরিচয়? ইন্সপেক্টর বরবাদ কাউরে দেখে ভয় পায় না।
ও হইলো সেনাবাহিনীর কর্নেল।
এই জিল্লো কই যাস?
স্যার চাকরি বাঁচাইবার চাইলে আয়া পড়েন।
বাল সিরু, তোরে আমি কইলাম যে নারী হইলো মায়ের জাত, নারী কখনো খুনের সাথে জড়িতই থাকতে পারে না। তারপরেও তুই আমার হের কাছে জিজ্ঞাসাবাদের লেগে নিয়ে আইছস। আসসালামু আলাইকুম ভাবি, ভাইরে আমার সালাম দিয়েন। আর এই জায়গায় যা ঘটছে ওগুলা কিছু জানায়েন না, নয়তো আমার চাকরিটা থাকবো না।
স্যার ওর নাম নিতু, বাইঙ্গা তো দিল আপনার প্রেমের সেতু।
নারী কত সুন্দর ছলনা করে রে, ছলনার জন্য নারী সেরা রে। তাইলে জিজ্ঞাসাবাদ করতে এখন আমরা কার কাছে যাইতাছি?
স্যার চাটনি মনিরের কাছে।
ওকে ফাঁক you.
Sir ওইটা ফাঁক ইউ না, thank you হইব।
ওই একই
স্যার আপনি যে এত বড় মূর্খ অশিক্ষিত, তাও আপনি এত বড় পোস্টে চাকরি পাইলেন কেমনে?
সুদূর বুদুর ভাবছো নাকি আমারে? 3 স্টার অফিসার, নিজের যোগ্যতায় প্রতি স্টার প্রতি 10 লাখ টাকা করে ঘুষ দিয়ে তারপরে এই চাকরি নিছি। তোর মতো পোলানো যদি কনস্টেবলের দায়িত্ব থাকে আরে, তাহলে আমার ভিতর সমস্যা কি?
আরে স্যার 2 স্টার অফিসার, টেহা একটু কম আসাল দিখা, আর 20 লাখ টাকা বললে আজকে আপনার জায়গায় আমি থাকতাম।
আমরা দুইজনেই দিছি ঘুষ, তাই কাউরেই নেই দোষ। বর্তমানে ঘুষ ছাড়া শুধু এক জায়গায় সফল হওয়া যায়, সেটা হলো টিকটকে।
স্যার টিকটকে সফল হইতে গেলে ঘুষ না লাগলেও মেধা লাগে।
আরে বেটা, মেধা তো আমার ভিতর ভরপুর, দেখাবো নাকি?
হয়ে যাক তাহলে স্যার।
ভালোবাসার আলাদা নাম বাই ব্রাদার।
ওরে বাবারে, মাথা ঘুরতাছে।
স্যার কি কইলেন কিছুই তো বুঝলাম না।
বুঝি তো আমিও নাই, কর টাকা কইছি। আচ্ছা যেহেতু বুঝোস নাই, তুই যে কোনো একটা টপিক ক, ওই টপিকের উপর আমি সাকিব খানের মতো অ্যাক্টিং করে দেখাইতাছি।
আচ্ছা স্যার, ধরেন আপনি আপনার নানির কাছে আচার খাওয়ার লেগে 5 টাকা চাইছেন, আপনার নানির কাছে টাকা আছে, তা আপনি টাকা দেয় নাই, আপনি এখন কি করবেন?
তখন আমি আমার দুই চোখে ছ্যাপ দিমু আর এই টিকটকটা বানামু। আহা নানি, নানি কত সুন্দর অভিনয় করে রে, অভিনয়ের জন্য আমার নানি সেরা রে। কি হইছে না পুরা সাকিব খানের মতো?
আরে স্যার, কনে সাত আর কনে পাত।
তোর মতো কনস্টেবল থাকার থেকে 1 কোটি টাকা ঋণ থাকা ভালো।
স্যার উনি চাটনি মনির।
এমপির পোলার লগে তোমার কি সম্পর্ক ছিল?
এমপির পোলা ভাইয়ের বন্ধু আছিল।
বুঝলাম না, প্রশ্ন করলাম ওরে উত্তর দেস তুই, তোর ভাইয়ের কথা কয় না কে?
ছাগল ঘাস খায় মাঠে আর ভাইয়ে চাটনি চাটে, সবাই ভাই বাইরে ভয়, তাই চাটনি মনির ভাই কথা কম কয়।
কে তোর ভাইয়ের কথা কম কয় কে? তোর ভাইয়ের মুখে গন্ধ নাকি?
এই বাইরে চাতাস না, বাইরে চেতলে চাটনি বাদ তখন চাটে দিব।
স্যার চাইটা দিব, আমরা তো 3 দিন ধরে গোসল করি না, লন আমগো শরীরটাও চাটিয়ে নেই।
তুই তো শরীর চাটানোর কথা কস, আমি তো অন্য কিছু চাটামো ভাবছিলাম।
অফিসার, আমার মুখ খালি চাটনি চাটার লেগে খুলে, অন্য কিছুর লেগে খুলাইলে তোকে খবর আছে। কাজের কথাই আয়।
আমার মনে হইতাছে এমপির পোলার মার্ডারের লগে তুমি জড়িত আছো আর তুমিই হারকিউলিস।
হ্যাঁ রে স্যার, চাটনি মনির ভাই হারকিউলিক্স হবো কেমনে? হ্যাঁ তো নিজে হারকিউলিক্সের টার্গেটে আছে।
মানে?
আরে হ্যাঁ তো নিজে একটা দর্শক। চাটনি মনির ভাই অতগুলা চাটনিও চাইটা খায় নাই যতগুলা মিয়াগো জীবন চাইটা খাইছে।
দর্শক? এই জিল্লু, হ্যান্ডকাপ নিয়ে আয়, এখনই ওরে ভিতরে বেরা দিমু।
না স্যার, আমি হ্যান্ডকাপ আনতে যাবো না, আমি হ্যান্ডকাপ আনতে গেলে কি লেগে জানি আসামি পালিয়ে যায়।
এইবার আর কোনো চান্স নাই, ও জানে না ও কই দিছে হাত। নাম আমার ইন্সপেক্টর বরবাদ, তাড়াতাড়ি যা। হারকিউলিসের হাত থেকে তোরেও বাঁচামু আর তোর ধর্ষণের মামলা খালাসও করমু। কত দিবি ক?
পুরা 5 দিমু।
কেস সেন্সিটিভ, 5,000-এ কাম হইব না, মিনিমাম 50,000 দিতে হইব।
আমি তো 5 লাখের কথা কইছি।
ডিল ডান। টাকা নিয়ে যে জায়গায় থাকতে কমু ওই জায়গায় থাকবি। হারকিউলিস তোর একটা চুলও ছিঁড়তে পারবো না। জিল্লু আহার আগে তাড়াতাড়ি যা, নয়তো ওরও বাগ দেওয়া লাগবো। তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
স্যার ওরা গেল কই?
আরে বেটা, তুই সবসময় খালি নিরপরাধ মানুষের কাছে নিয়ে আস আমারে। চাটনি মনির নিঃসন্দেহে একটা নিষ্পাপ মানুষ, দুধের শিশু। ওর মায় ফিটার বানিয়ে রেখে দিছে, দুপুরবেলা বাসায় যেয়ে ফিটার খাইবো, এর লেগে ওরে তাড়াতাড়ি পাঠাই দিলাম।
আরে স্যার, যা করলেন এই জীবনে, উপরে গেলে দিবনে। স্যার এইটাই কলা রুবেলের বাড়ি।
আমি ইন্সপেক্টর বরবাদ, সবার বাসায় বাসায় যে জিজ্ঞাসাবাদ করাটা আমার পার্সোনালিটির লগে যায় না। তুই যা যাই ওরে বাইরে নিয়ে আয়, তারপর ওরে আমি জিজ্ঞাসাবাদ করবো নি।
ললিপপ, তাও আবার অরেঞ্জ ফ্লেভার, সুইসা সুইসা খাইতে ভালোই লাগবো। পুলান মানুষ তাইলে দিয়েও দিব, তার আমিও করবো না, যাই নিয়ে গিয়া। বাবু কি খাও? ললিপপ? হাতে দেখা যায় দুইটা আছে, আমার একটা দিবা?
বইরা দিমু।
এই দুধের শিশু কার লগে বেদবি করস? ইন্সপেক্টর বরবাদ, গুলি করে দিম হুটহাট।
ওই মা, এই হালায় আমার মা রে।
চুপ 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 চুপ, কোন তোরে মারলাম আমি? কত বড় মিথ্যাবাদী। এই নে 10 টাকা কর করে নুট নে, আর দুইটা ললিপপ কিনে খাইস, তাও তোর মারে ডাকিস না।
10 টাকা হইব না, 100 টাকা দেন।
ইয়ে বাটপার, 100 টাকা তোর বাবে দিব না তো দেখছে নাকি?
ওই মা।
এই চুপ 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 চুপ, নেও বাবু তুমি 100 টাকাই নাও। এই আমার বাকি 10 টাকা দিয়ে দা। বাটপার, নাক টিপলে দুধ বের হইবে, এই পোলা আমার ঠকাই থেকে গেল। 5 টাকার একটা ললিপপ ফাউ খাইতে যে 110 টাকা কট খেয়ে গেলাম। কপাল ভালো এই ঘটনা জিল্লু দেখে নাই।
সবই দেখছি স্যার।
এই জিল্লু, তোরে না কইলাম কলার উবেলটা নিয়ে আইতে?
স্যার কলা রুবেল আইতে পারবো না, আপনারে যাইতে কয়।
এত বড় সাহস ওর, তুই কস নাই ওরা ইন্সপেক্টর বরবাদ ডাকছে?
হ স্যার কইছি, আপনার নাম শোনার পরে কইছে আইব না। আর এইটাও কইছে হ্যাঁ মুইতে দিলে আপনার মতো কয়েকশো ইন্সপেক্টর বরবাদ ভাইসা যাইব।
এই কথাও যে মুখ দিয়া কইছে, আর ওই মুহে আমি মুইতা দিমু। কলার উবেলের কলা কাইটা ওর হাতে ধরাই দিমু। তুই খালি এনে খাড়া। কলার উবেল বাল সিরু, ইন্সপেক্টর বরবাদের লগে বেয়াদবি করস, তোর কলার গলা কোনোটাই থাকবো না। আসসালামু আলাইকুম ভাই।
কি জানি কইতেছিলি তুই?
আমি তো কইতেছিলাম ভাই কলার আলি কত?
পাক নামি কর, কি কইছস শুনছি তো আমি। কার মুখে মুইতে দিবি তুই?
আস্তাগফিরুল্লাহ ভাই, এই কথা কি আমি আপনার কইতে পারি? আপনি ভুল শুনছেন। আর আমি যে এই কথা আপনার কইছি এটার কি কোনো সাক্ষী আছে?
হ আমি সাক্ষী, হ্যাঁ কইছে আপনার মুখে মুইতে দিব।
জিল্লু, তোর মতো কনস্টেবল থাকার থিকা 1 কোটি টাকা ঋণ থাকা ভালো।
ওই ওরে ধর, ওর মুখে এখন মুইতে দিব আমি।
ভাই চেক আপ করায়েন, মেলা নুনতা, গ্যারান্টি আপনার জন্ডিস আছে।
স্যার আমি আপনার কতবার কইছি যে সব জায়গায় যে সুলপাক নামি করেন না, দিছেন এখন মুখে মুইতা।
জিল্লু, যা হইছে হইছেই, এটি যেন কেউ না জানে। তোর মুখ বন্ধ রাখার লেগা এই 100 টাকা নে।
স্যার 100 টাকা হইব না, আরো 200 লাগবো।
বাবা রে বাবা, বাট পারো রে তুই।
আচ্ছা স্যার আপনার ঠিক আপনার কাছেই রাখেন, আমার কাছে ভিডিও করা আছে, আমি টিকটকে ছেড়ে দিমু।
আরে জিল্লু, ছোটখাটো বিষয় নিয়ে তুই কি লেগে রাগারাগি করস?
এই নে, তোর লেগে তো বেটা জীবন দিয়ে দিমু, আর এটা তো সামান্য 200 টাকা। তুই খালি একটা জিনিস লক্ষ্য রাখিস, ঘটনাটা কেউ যেন না জানে।
আপনি কোনো চিন্তাই করেন না স্যার।
এই তুমি ইন্সপেক্টর বরবাদ না, যার মুখে কলা রুবেল মুইতা দিছে? হ্যাঁ, মুতের কি গন্ধ। থু।
আপনি এই ঘটনা জানলেন কেমনে?
কে টিকটক থেকে দেখছি, এই ঘটনা তো টিকটকে পুরাই ভাইরাল।
জিল্লু,
স্যার ওই হইল আমগো লিস্টের লাস্ট সাসপেক্ট খারা মাসুদ।
আমি একটা জিনিস বুঝলাম না, মনির চাটনি খাই দেখে ওর নাম চাটনি মনির, রুবেল কলা খাই দেখে ওর নাম কলা রুবেল, কিন্তু ওর নাম খারা মাসুদকে?
দেখোস না ভাইটা অল টাইম খাড়ায় থাকে, এর লিগে ভাইয়ের নাম খারা মাসুদ।
আচ্ছা আমরা বৈশাখে কিছু জিজ্ঞাসাবাদ করি।
এই পুলিশ অফিসার, আমাকে খারা মাসুদ ভাইয়ের একটা উসুল আছে, ভাইটা যতক্ষণ খাড়িয়ে থাকবো ততক্ষণ ভাইয়ের সামনে কেউ বইতে পারবো না। খারা মাসুদ ভাইয়ের লগে খাড়িয়াই কথা কইতে হইব।
তা তোকে ভাইয়েরটা বইব কখন?
2-3 দিন ধরে তো ভাইটা বহে না, আর কখন বইবো ওইটাও শিওর কইতে পারতাছি না।
বুঝছি স্যার, আজকে আর আপনার বহা হইব না, খারা মাসুদ ভাইয়ের লগে খারি এই কথা কন।
এমপির পোলার মার্ডার হইছে, আর সাসপেক্ট লিস্টে সবার শেষে তোর নামই আছে, তাই আমার মনে হইতাছে তুই হারকিউলিস।
হারকিউলিস্ট? এই হারকিউলিস্ট তো আমিই খুঁজতেছি। ও এমপির পোলারে মারছে, আর এমপির পোলা আমার ছোট ভাইয়ের মতো, ওরে পাইলে তো আমিই ভইরা দেবো।
বসি দেখুন না কে, আপনি নিজেও তো একজন দর্শক, আর হারকিউলিসের লিস্টে আপনি নিজেও আছেন। ওই সুযোগ পাইলে আপনারটা কেটে দিব, তখন না আপনারটা খাড়া থাকবো না আপনি নিজে খাড়িয়ে থাকবেন। এক কথায় খারা মাসুদ আর কোনোদিন খাড়িয়াই পারবো না।
কিরে তুই লুঙ্গি ছাড়লি কে?
বস ভালো করে দেন, ডরে আপনারটা নুয়ে গেছে গা।
অফিসার, এই হারকিউলিস্টের হাত থেকে কোনোভাবে আমার বাঁচানো যায় না?
তুই একজন ধর্ষক মানে তুই অপরাধী। হারকিউলিসের হাত থেকে বাঁচলেও তুই ইন্সপেক্টর বরবাদের হাত থেকে বাঁচতে পারবি না। এই জিল্লু, হ্যান্ডকাপ নিয়ে আরে ভিতরে বইরা দিমু।
হ্যাঁ হ্যাঁ স্যার, আমি আর এবারে এখান থেকে যাইতেছি না, কেন জানি আমি হ্যান্ডকাপ আনতে গেলেই সব আসামিরাই ফেরেস্তা হয়ে জায়গা। স্যার এসপি স্যার কল দিছে।
আসসালামু আলাইকুম স্যার। কি হারকিউলিস আরো তিনজনের মার্ডার করছে? শিট!
চুলছিরুরা 3 দিন হয়ে গেছে একটা কেসের দায়িত্ব দিছি, এখন পর্যন্ত কেসটাই সমাধান করালা না। নতুন করে এই শহরে আরো 3টা মার্ডার হয়ে গেছে, চুল ফালাইছো তোমরা।
চুল তো ফালাইছি স্যার, আপনি জানেন কেমনে?
আমার লগ ইটমি মারাও, খালের পারে বক, তোর চাকরি করে দিম একবারে পক পক। 3 জন বড় বড় নেতার পোলা মার্ডার হইছে, যে চাপে আছি এখন আমার পাতলা পায়খানার মধ্যে আগে কষা হইতাছে।
কি করবো স্যার, এই হারকিউলিস এমন ভাবে মার্ডার করে ও কোনো প্রমাণই রাখে না যেটা দ্বারা আমরা ওরে খুঁজে পাবো। কিন্তু স্যার আমার কাছে একটা বুদ্ধি আছে, যেটা দ্বারা আমরা হারকিউলিসকে একেবারে হাতে নাতে ধরতে পারবো।
কি বুদ্ধি?
এই শহরের সব ধর্ষক করে এক জায়গায় করেন, হারকিউলিস করে মারার লিগা অবশ্যই আইব, তখনই আমরা হারকিউলিসে ধইরালামু আর ও মারাটা খাইব।
খালে এখন টাকি পাওয়া যায় না, পাওয়া যায় কই? তোর কথাই সই।
কিন্তু স্যার ধর্ষক গুলারে যেহেতু সেফটি দিতাছি, তাই পার পার্সন প্রতি 5 লাখ করে লাগবো।
মানে তুই আমার কাছ থেকে ঘুষ খাবি, আমারও ছাড়বি না?
কে আপনার কাছে যখন চাকরি নিতে গেছিলাম তখন টিয়া তো 60 লাখ নিয়েছিলেন, 60 টাকা তো ছাড়েন নাই।
হ স্যার, এ হালা গো হালা আমার থেকে 40 লাখ নিসাল।
আচ্ছা তুই লোকেশন পাঠিয়ে দে, আমি টাকা আর এই শহরে সব দর্শক করে নিয়ে আইতাছি। বরবাদ, তোর কথা মতো এই শহরে সব দর্শক করে নিয়ে আইছি।
স্যার ওগুলো বাইরে রাখাটা সেফ না, হারকিউলিস যে কোনো সময় ওগো উপরে হামলা করতে পারে। এক এক করে ওগো সবাই পিসের গোডাউনে ঢুকানোর ব্যবস্থা করেন। আর যাওয়ার আগে তোরা টাকার ব্যাগগুলো এই জায়গায় রেখে যা। স্যার বাইরে তো আমরা আছি, ওখানে ভিতর থেকে সেফটি দেওয়ার লেগেও কাউরে দরকার। আর যেটা আমাকে মতো পাতি পুলিশ অফিসার দিয়ে হইব না, আপনার মতো সাহসী আর যোগ্য একজনের দরকার।
যাই, এতদিন পরে তোরা আমার চিনছস, সমস্যা নাই, তোরা বাইরে পাহারা দে, আমি ভিতরে ব্যাপারটা দেখতাছি।
স্যার শেষবারের মতো একটা কথা শুনে রাখেন, পাপির দেহ পোকায় খায়, ধর্ষকদের ঠাঁই হবে না এই বাংলায়।
স্যার এটা আপনি কি করলেন? তার মানে কি আপনি হারকিউলিস? কিন্তু কেন স্যার?
ঘটনাটা কিছু বছর আগের। স্যার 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 আমার মেয়েটার আপনি বাঁচান স্যার, আপনার পায়ে ধরি স্যার। ও এমপির বুলায় আমার মাইয়াটারে ধর্ষণ করতে স্যার, আমার মাইয়াটারে আপনি বাঁচান স্যার।
তাই ঘটনার সময় তোর মায়ে কি পরা ছিল?
হাতা কাটা একটা জামা পরা ছিল স্যার।
তাইলে তো ঠিকই আছে, উল্টা পাল্টা জামা পরে রাস্তাঘাটে মায়া ছেড়ে দিলে মায়া তো দর্শন হইবই। মায়ের বরকা বারো নেই হিগে পারো না।
কিন্তু স্যার আমার মেয়েটার তো মাত্র 6 বছর।
আচ্ছা আপনি বাসায় যান, এমপির সাথে কথা বললে আমরা একটা ব্যবস্থা করতেছি।
স্যার আপনারাই পারবেন স্যার, আমার মেয়েটার বাঁচান স্যার। কি এসপি, সকাল সকালে তো জরুরি তলব?
এমপি সাহেব, আপনার পুলায় তো 6 বছর একটা মেয়ের লয় ঘটনা ঘটিয়ে লাইছে, বিষয়টা জানাজানি হইলে পুরো একটা ঝামেলায় পড়ে যাবেন গা। আপনি অন্তত মেয়েটা আমার কাছে দেন, আমি বিষয়টা ম্যানেজ করতেছি।
এসপি ঘটনা তো আর একটা আছে, আমার পোলায় তো মেয়েটারে মাইরা লাইছে।
কোন কি, আপনার পুলায় তো একটা জানোয়ার। এখন দেখেন বিষয়টা জানাজানি হইলে আপনার পুলার কি অবস্থা হয়।
এসপি তুই কি হুন্ডা জানি চালাস?
Sir discover.
কালকে সকালে যদি তোর পাশার নিচে একটা রয়্যাল এনফিল্ড থাকে 350 সিসি, তাহলে কি মনে হবে বিষয়টা?
স্যার আপনার পুলা জানোয়ার না তো আনোয়ার, আর আপনার পুলা তো ফুলের মতো নিষ্পাপ। কালকে সকালেও দেখলাম ওর মা আরে ফিটার খাওয়াইতাছে। আপনি ঘরে যা চুপচাপ নাকি তেলটা ঘুমান গা, বাকিটা আমি বুঝুমনি।
টাকার গান ছেড়ে দিছি, এখন সবাই নাচবো।
শহরের বাচ্চা বড় লোকের টেয়া দেখলে হুঁশ থাকে না, দান্দা পাইছো। নিজের মেয়ে কই যায় না যায় ঠিক ঠিকানা নাই, ব্যাগ দোষ চাপিয়ে দাও এমপির ওই নিষ্পাপ পুলার উপর। তগমতো ফকিন্নি রে আমার খুব ভালো করে চিনা আছে।
স্যার এই কথা কইেন না স্যার, আমি জানি স্যার ওরা আমার মেয়েরে মেরে লাইছে। স্যার অন্তত আমার মেয়ের লাশটা আমার ফেরত দেন স্যার, আর কিছু আমি চাই না স্যার।
ওই আর একটা কথা কইলে তোর মেয়ের মার্ডারের মামলা একবার তোর নামে বইরা দিমু।
স্যার স্যার স্যার, আমি অভিশাপ দিতাছি, একদিন এই পাপিগো দেহ পোকায় খাইব, ধর্ষকের বিচার এই বাংলায় হইব। আর ওই লোকটাই ছিল আমার বাবা। তাই ওই দিন থেকে আমি চিন্তা করি এমন কিছু করবো ধর্ষণ করার কথা কেউ চিন্তা করলো ভয়ে তার বুক কাইবা উঠবো। আর হয়তো হারকিউলিস ছোট্ট একটা নাম, কিন্তু এটা ধর্ষকদের জন্য বিশাল একটা আতঙ্ক। আজ বাংলার মানুষ জানে কেউ একজন তো আছে যে ধর্ষকদের শাস্তি দিবে।
কিন্তু স্যার আপনি আমাকে এসপি স্যারে মারলেন কে?
যে অপরাধ করে আর যে অপরাধ করতে সাহায্য করে তারা দুইজনেই সমান অপরাধী।
কিন্তু স্যার আপনি যে ওদের কাছ থেকে ঘুষ নিলেন এটা কি অপরাধ না?
এই টাকাগুলো আমি জাগো কাছ থেকে নিছি সবাই অপরাধী। আর এই টাকাগুলো দিয়ে আমি কি করবো জানোস? এই টাকাগুলো দিব আমি ওই প্রত্যেকটা পরিবারে যারা ওদের করা ভুলের কারণে তাদের মেয়ে হারাইছে। হয়তো আমি তাদেরকে তাদের মেয়ে ফিরাই দিতে পারবো না, কিন্তু তারা যাতে তাদের মেয়ের দুঃখ ভুলাইয়া সামনে একটা সুন্দর জীবনযাপন করতে পারে তার জন্যই আমার এই ছোট্ট উপহার।
স্যার এতদিন আমি আপনারে ভুল বুঝছি, আপনি আমার মাফ করে দিয়েন।
ব্যাপার না জিল্লু, এটা বোঝার জন্য তোমারে ফাঁক you.
Sir এটা ফাঁক ইউ না, এটা thank you হইব।
ও সরি
তাইলে তো স্যার আপনার কাজ শেষ, সব দর্শকদের তো শাস্তি দিয়েই দিলেন।
জিল্লু, কাজ শেষ হয় নাই, শেষ আর একটা কাজ বাকি আছে।
কি গো লিংসোহা, আমার জান তোমাকে এত চিন্তিত দেখাচ্ছে কেন?
কিছুদিন আগে যে লিঙ্কটা ভাইরাল করছিলাম ওইটার মেয়াদ শেষ, তাই ভিডিওতে এখন আর আগের মতো ভিউ হইতেছে না, এর লেগে ইনকামও কমে গেছে। আর একটা সেলুন দিয়েছিলাম ওইটাও চলে না। কি করবো কিচ্ছু মাথায় ঢুকতেছে না।
জান এভাবে ভেঙে পড়ো না, আমার কাছে কিন্তু একটা স্পন্সরশিপ আছে।
কি বলো স্পন্সরশিপ? এই সময় তো এইটাই দরকার ছিল। কিসের স্পন্সরশিপ?
জুয়ার।
কি জুয়া?
তো তোমার কি মনে হয় আমাদের মতো মানুষটা কি বড় কোনো ব্র্যান্ড স্পন্সরশিপ দিব?
পেমেন্ট কত?
সবাইরে তো 500 দেয়, আমাদেরকে 300 দিব।
ডান ডান, তুমি ক্যামেরাটা ধরো, ভিডিওটা বানিয়ে লাই। গাইস আজকে আমি আপনাদের এমন একটি অ্যাপের কথা বলবো যার নাম হচ্ছে ধ্বংস 777। এটি এমনই একটি অ্যাপ যে অ্যাপে আপনার ডিপোজিট না করলে বুঝতেই পারবেন না যে মানুষ ধ্বংস কি করে হয়। তো এখনই আমাদের বাড়িতে দেওয়া লিঙ্কে যান আর পুং মারা খান। এই টাইমে আবার কেডা এলো?
আগে চলতি তোরা লিঙ্ক বেইসা, আর এখন দিছস জুয়াই হাত, তাই তো করে ভিতরে ভরতে আইছে ইন্সপেক্টর বরবাদ। এই দিল ধর হালারে।
ला भोसड़ी के बेटे, बेटे, ओ बेटा मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे वाह, अरे वाह।
সো গাইস, ভিডিওটা কেমন লাগছে? যদি ভিডিওটা ভালো লাগে ফটাফট লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেন এই চ্যানেলটারে। ভিডিওটাতে জাস্ট উড়া দুরা লাইক দেন, উড়া দুরা কমেন্ট করেন, লাইক কমেন্টের কোনো টার্গেটই রাখলাম না। ভিডিওটা শেয়ার করেন আপনাদের ওই ফ্রেন্ডস, ফ্যামিলি বা ভাই ব্রাদার যার কাছে মন চায় তার কাছে। আর ভিডিওটার কোন পার্টটা আপনাদের সবচেয়ে বেশি ভালো লাগছে ওটাও কমেন্ট করে জানান। আর আমি জানি ভিডিও দিতে আমি অনেক লেট করে ফেলছি, বাট ইনশাআল্লাহ নেক্সট টাইম থেকে আর লেট করবো না। নেক্সট টাইম থেকে ভিডিও অনেক তাড়াতাড়ি আসবে। আর নেক্সট কি টাইপের ভিডিও চান ওইটাও কমেন্ট করে জানান। সো দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ।